মায়েরা হাতে খুন্তি আর বঁটি নিয়ে তাড়া করবেন। এবার মায়েরা, দাদারা, ভাইয়েরা আমাকে বলুন যে বিজেপি যদি একদিন দুদিন আগে থেকে বাড়িতে গিয়ে ধমকায় চমকায়, মায়েরা হাতে খুন্তি আর বঁটি নিয়ে তাড়া করবেন এদের, কিন্তু ভোটটা আগামী দিন নিজেদের ভোটাধিকার কেন্দ্রে গিয়ে প্রয়োগ করবেন।
নমস্কার, পশ্চিমবঙ্গবাসী হিসাবে আমি সত্যি খুবই লজ্জিত এবং দুঃখিত। এটা না হলেও পারত। এখনও পর্যন্ত দু হাজার চব্বিশের লোকসভা ভোটে পশ্চিমবঙ্গে মোট পাঁচ দফাতে যে পঁচিশটি লোকসভা আসনে ভোট হলো, বলতে গেলে মোটের ওপর শান্তিপূর্ণ নির্বাচনই হলো। হয়তো কিছু কিছু জায়গা থেকে অশান্তির খবর পাওয়া গিয়েছে, কিছু কিছু জায়গাতে মারধরের ঘটনা ঘটেছে ঠিকই, কিন্তু এই পাঁচ দফার ভোটে কারুর মরে যাওয়ার ঘটনা ঘটেনি। বোধহয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এটাই চাইছিলেন, লোকসভা ভোটে একটা লাশ পড়ুক এবং সেই লাশ নিয়ে তাদের রাজনীতি করতে অনেকটা সুবিধা হবে। গতকাল যেভাবে নন্দীগ্রামের একটি জনসভা থেকে তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে মহিলাদের উদ্দেশ্যে উস্কানিমূলক মন্তব্য করে জানিয়েছিলেন, হাতা খুন্তি বঁটি নিয়ে মহিলারা তাড়া করুক, আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের করা এই উস্কানিমূলক মন্তব্যের চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই নন্দীগ্রামের সোনাচূড়াতে তৃণমূলের দুষ্কৃতী বাহিনী পঞ্চাশ ঊর্ধ্ব একজন মহিলাকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে। এই ঘটনার পরই ওই মহিলা মারা যায়। যদিও অন্যদিকে আরও বেশ কিছু বিজেপি সমর্থকের ওপর তৃণমূলের দুষ্কৃতী বাহিনীরা হামলা চালিয়েছে, যে ঘটনাতে আরও বেশ কিছু বিজেপি সমর্থকও গুরুতর আহত হয়েছে। যেভাবে প্রকাশ্য জনসভা থেকে তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উস্কানিমূলক মন্তব্যের পরই একজন মারা গেল, এখন এই ঘটনাতে অনেকেই নির্বাচন কমিশনের কাছে দাবি তুলছেন, নির্বাচন কমিশন যেন তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেয়। এমনকি অনেকে এই দাবিটাও তুলছেন, দু হাজার চব্বিশের লোকসভা ভোটে ডায়মন্ড হারবার লোকসভা আসন থেকে তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মনোনয়ন বাতিল করে দিক। এটা কি আদৌ সম্ভব? তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় চাইছিলেন এবার লোকসভা ভোটে একটা লাশ পড়ুক এবং সেই লাশটা নিয়ে তারা রাজনীতি করবে।
যদিও তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উস্কানিমূলক মন্তব্যের পরে যে মহিলা মারা গিয়েছে তিনি একজন বিজেপি সমর্থক ছিলেন। এখন ঘটনা হচ্ছে, আপনাদের মনে আছে কিনা জানি না, ঠিক এইভাবে দু হাজার একুশের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের সময় শীতলকুচিতে গিয়ে এইভাবেই উস্কানিমূলক মন্তব্য দিয়েছিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং ঠিক তারপরই শীতলকুচিতে গুলি চালানোর ঘটনাতে মারা গিয়েছিল বেশ কয়েকজন। যে ঘটনা নিয়ে পরবর্তীতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেশ ভালোভাবে রাজনীতি করেছিলেন এবং নিজের দিকে একটা ভালো ভোট টানতেও পেরেছিলেন। এবারও দু হাজার চব্বিশের লোকসভা ভোটের শেষ দুই দফাতে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিক সেই পরিকল্পনাটাই করছেন বলে অনেকে মনে করছেন। আর ঠিক সেই কারণে উস্কানিমূলক মন্তব্য এবং যে উস্কানিমূলক মন্তব্যের জন্য ইতিমধ্যে একজন বিজেপি সমর্থক মারা গেল। এখন যদি এই ঘটনাতে নির্বাচন কমিশন তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কোনো শাস্তি দেয়, তাহলে আবারও সেই সহানুভূতির সুরসুরি দিয়ে তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় তখন নিজের দিকে ঠিক একই রকমভাবে দু হাজার একুশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটের মতো ভোট টানার চেষ্টা করবে বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞ মহলের একটা বড় অংশ।